নতুন দম্পতিকে হচ্ছে আজকে আমাদের পক্ষ থেকে একটা ছোটোখাটো একটা ট্রিট দিলাম, আর সাথে চায়ের বাড়িতে নিয়ে গেলাম চা খাওয়াতে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. আজকে একটু বাইরে যাচ্ছি, তো রেডি হলাম, আমি আর আপনাদের ভাইয়া রেডি হলাম, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাবো হচ্ছে একটু তালতলা মার্কেটে, কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তো নিজের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব। তো যাই হোক, রেডি হলাম, রেডি হয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেন আমরা হচ্ছে দুজনেই রেডি হয়ে বের হয়ে গেলাম। দেন একটা Rickshaw নিয়ে নিলাম, এখন চলে যাচ্ছি তালতলা মার্কেটে। তো তালতলা মার্কেটের কাজ শেষ করে আমাদের আরও একটা কাজ আছে। প্রথমেই এখন যাচ্ছি হচ্ছে মার্কেটে, মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করব, দেন হচ্ছে যাব আরেকটা কাজ করতে। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আরেকটা কি কাজ আছে, তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো দিনটি ছিল ছুটির দিন, তো আপনাদের ভাইয়া বাসায় ছিল, আর ছুটির দিনে আপনাদের ভাইয়া বাসায় থাকবে আর তাকে নিয়ে বের হব না, মার্কেটে যাব না, বাইরে একটু খাওয়া দাওয়া করবো না, তা কি করে হয়? সপ্তাহে একদিন ছুটি পায়।
Two hours later.
দেন আমাদের মার্কেটের কাজ শেষ করে আমরা চলে আসলাম kacchi vai। তো এটাই ছিল আমাদের আরেকটা কাজ, এটা হচ্ছে আমাদের প্রধান কাজ, সব সময় প্রধান কাজ থাকে খাওয়া দাওয়া। বের হলে আমাদের একটু হালকা পাতলা বা ভারী যাই হোক একটু খাওয়া দাওয়া তো করতেই হয়। আর আজকে আবার দুজনকে আমরা ইনভাইটও করেছি আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য। একটু পরেই আপনারা বুঝতে পারবেন কাদেরকে ইনভাইট করেছি, আপনারা তাদেরকে চিনেন, তারা হচ্ছে নতুন দম্পতি। তো তাদেরকে নিয়ে আজকে হচ্ছে আমরা kacchi vai খেতে আসলাম। তো এর আগে অনেকবার আমরা kacchi vai খেতে এসেছি, সেই ব্লগগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। গত ভ্যালেন্টাইন্স ডেতেও এসেছি বড় আপুদের সাথে, তো এর আগে অনেকবারই আসা হয়েছে। নতুন দম্পতিকে নিয়ে এই ফার্স্ট টাইম হচ্ছে আসলাম kacchi vai। তো kacchi vai খাবার বরাবরই আমাদের কাছে ভালো লাগে। তো আজকে হচ্ছে নতুন দম্পতিদেরকে খাওয়াবো, তো দেখা যাক তারা কি বলে, তাদের কাছে কেমন লাগে। তো দেন আমরা হচ্ছে kacchi vai এসে বসে আছি, আর ওরা এখনও আসেনি। আর ওই যে শপিং ব্যাগগুলো দেখা যাচ্ছে, তো টুকিটাকি আসলে কিছু কেনাকাটা ছিল আর কি, মূল টার্গেট ছিল খাওয়া দাওয়াই। যেহেতু আসবোই তাই ভাবলাম যে কেনাকাটাগুলোও করে ফেলি। দেন তাড়াতাড়ি কেনাকাটা হয়ে গেছে, দেন চলে আসলাম আমরা kacchi vai। তালতলা মার্কেটের কাছাকাছি kacchi vai, তো ওই সাইডে যারা যান তারা তো চেনেনি। যাই হোক, ঢাকা ব্যাংকের অপোজিটেই হচ্ছে kacchi vai। দেন মাঝে মধ্যেই আমরা খেতে আসি, অনেকেই জিজ্ঞেস করেন এটার ঠিকানাটা কোথায়। তো এখানে একটা ঢাকা ব্যাংক আছে, তার অপোজিটেই পল্লিমা সংসদের সামনেই হচ্ছে। ওখানে গেলেই আপনারা চিনতে পারবেন, কারণ নাম দেওয়া আছে, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। আমরা ওয়েট করছিলাম ওদের জন্য, বাট ওরা আসতে একটু লেট হচ্ছিলো বলে আমরা বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। দেন এই তো মেহমানরা চলে এসেছে। আজকের মেহমান ওরা নতুন দম্পতি, সবাই জানেন চিনেন। আমি এর আগেও অনেকবার ভিডিও শেয়ার করেছি, ওদের বিয়ের ভিডিও শেয়ার করেছি, বৌভাতের ভিডিও শেয়ার করেছি। আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড। তো কিছুদিন আগেই তো ওদের বিয়ে হলো, বিয়ের অনুষ্ঠানের ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আমার চ্যানেলে আছে, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। দেন ওরা চলে এসেছে, আসার পর আমরা হচ্ছে যার যার পছন্দ মতো খাবার অর্ডার করলাম। যেহেতু kacchi vai, kacchi vai কাচ্চিটাই বেস্ট, অন্য কোনো কিছুই আমার মনে হয় না ভালো লাগবে। kacchi ভাইতে আমার কাছে কাচ্চিটাই বেস্ট মনে হয়, কাচ্চিটাই খেলে ভালো হবে। দেন আমরা হচ্ছে সবাই ডিসিশন নিয়ে কাচ্চিটাই অর্ডার করলাম, যার যার পছন্দ মতোই অর্ডার করা হলো। দেন নতুন জামাইয়ের জন্য স্পেশালভাবে একটা রোস্ট, তারপর কাবাব, বোরহানি এগুলো অর্ডার করা হলো। এখানে দুইজনই তো জামাই, দুজনের পছন্দেই আমরা খাবার নিয়ে নিলাম। দেন হচ্ছে এখন আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে ভিডিও করে দেন খাওয়া শুরু করলাম। তো আমরা চারজন চার প্লেট কাচ্চি অর্ডার করে খাচ্ছি, আর গরম গরম কাচ্চি খেতে ভালোই লাগছিল। সো এই ফার্স্ট টাইম নতুন জামাই বউকে kacchi ভাইতে খাওয়ালাম। তো তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কেমন লাগছে, বলল ভালো। আসলে কাচ্চি এমন একটা জিনিস কেউ খারাপ বলতে পারবে না, সবার কাছে কাচ্চি খুবই পছন্দ। তো এক প্লেট কাচ্চির দাম হচ্ছে তিনশো টাকা। এখানে একটা আলু, দুইটা মাংসের পিস থাকবে মিডিয়াম সাইজের। আর আলাদাভাবে আপনারা চাইলে বোরহানি নিতে পারবেন অথবা আপনারা প্যাকেজও নিতে পারবেন। প্যাকেজও আছে, তিনজন, পাঁচজন, একজনের প্যাকেজ আছে। তো আমরা হচ্ছে আলাদাভাবেই নিয়েছি এবং বোরহানি নিয়েছি, আর সাথে সালাদ তো আছে। গরম গরম কাচ্চিটা খেতে ভীষণ ভালো লাগছিল কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। তো আমার কাছে খুবই ভালো লাগে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কাচ্চি খেতে। দেন আমাদের কাচ্চি খাওয়া শেষ করে আমরা এখন kacchi vai থেকে চলে আসলাম। দেন ভীষণ চা খেতে ইচ্ছে হচ্ছিল সবার, আমরা কফি নিয়ে নিলাম। তো আমরা চায়ের বাড়ি থেকে হচ্ছে কফি নিয়েছি। আসলে এটা কফিও বলা যায়, চাও বলা যায়। আমার কাছে ততটা ভালো লাগে নাই, দাম অনুযায়ী আমার কাছে মনে হচ্ছিল এটা কোনো কফিও না চাও না, আসলে কী খাচ্ছি আমি নিজেও জানি না। এক একটা কফির প্রাইস ছিল চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা অনুযায়ী আমার কাছে এটা একদমই বাজে লেগেছে। চায়ের পর্যায়েও পড়ে না, কফির পর্যায়ে পড়ে না। যাই হোক নিয়েছি, এখন কি আর করার। দেন খেয়ে আমরা এখন Rickshaw নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, এখন চলে যাচ্ছি। আর ওরাও ওদের বাসায় চলে যাচ্ছে, ওদেরকে Rickshaw য় উঠিয়ে দেওয়া হয়েছে। দেন ওরাও চলে যাচ্ছে বাসায়, আর আমরাও চলে যাচ্ছি আমাদের বাসায়। আর চা খেয়ে Rickshaw য় ওঠার আগে আপনাদের ভাইয়া আমাকে হচ্ছে একটা বেলি ফুলের মালা কিনে দিয়েছে। আর যখন মার্কেটে আসি তো এখানে আসলেই তো যে ছোট ছোট ছেলেরা আছে ওরা ফুল বিক্রি করে, তো ওরা নিয়ে আসে, একটা নিয়ে যান একটা নিয়ে যান। তো আপনাদের ভাইয়া সবসময় কি করে, একটা কিনে আমাকে দেয়। তো এই যে ফুলটা নিয়ে যাচ্ছিলাম Rickshaw দিয়ে, আর ফুলের এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর মাঝে মধ্যেই আপনাদের ভাইয়া আমাকে এরকম মালা কিনে দেয়, ফুল কিনে দেয়, তো আমার কাছে ভীষণ ভালো লাগে আর কি, আমি অনেক পছন্দ করি, সেজন্য সেও সবসময় কিনে দেয়। দেন আমি হচ্ছে এই যে ফুলটা হাতে পরে নিলাম, আর গন্ধ শুকতে শুকতে যাচ্ছি, এত ভালো লাগছিল। আর রাস্তা তো একদম ফাঁকা, এখন তো অনেক রাত হয়ে গেছে, একদম ফাঁকা। এই তো আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসতে আসতে আমাদের এই যে দেখেন এগারোটা পাঁচ বেজে গেছে। তো এসেই প্রথমেই আমি টাইমটা দেখলাম, দেন টাইমটা ভিডিও করে নিলাম, দেন নিজেকেও একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন হাতের মধ্যে সেই মালাটা আছে, এখন মালাটাকে আমি রেখে দিব। এখন হচ্ছে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি, আর কোনো চিন্তা নেই। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।